অর্থী আহমেদ ডান্স একাডেমির প্রযোজনায় অনুষ্ঠিত হয়ে গেল নবপল্লব টু পয়েন্ট ও নৃত্যানুষ্ঠান, যেখানে অংশ নেয় প্রায় একশো নারী, পুরুষ ও শিশু শিল্পী। ভরতনাট্যম পরিবেশনার মধ্য দিয়ে মুখর হয়ে ওঠে বেলি রোডের গার্লস গাইড মঞ্চ।
সন্ধ্যার পর নূপুরের ঝংকারে মুখরিত হয়ে ওঠে বেইলি রোডের গার্লস গাইড মঞ্চ। নবপল্লব টু পয়েন্ট ও নৃত্যানুষ্ঠানে ভারতনাট্যম পরিবেশনা করেন অর্থী ড্যান্স একাডেমির শিল্পীরা। পুষ্পাঞ্জলি পরিবেশনার মাধ্যমে শুরু হয় আয়োজন। একে একে পরিবেশিত হয় ভারতনাট্যমের অন্যান্য পরিবেশনা। অংশগ্রহণকারী নৃত্যশিল্পীরা জানান, ভারতনাট্যমের পরিবেশনায় অংশগ্রহণ করতে পেরে তারা বেশ উচ্ছ্বসিত।
এটা পুরোটাই খুবই একটা চর্চার বিষয়। ওটা অর্থী আপু আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, যেন এই শাস্ত্রীয় নৃত্যটা আমরা সুন্দরভাবে সাধনা করতে পারি এবং ভবিষ্যতে আরও নিজেদের ছোট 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 স্বপ্নগুলো পূরণ করতে পারি।
ভারতনাট্য আসলে এক কথায় বলে শেষ করার নাচ না। এইটা শিখতে গেলে এখনও আমাদের অনেক সাধনা করতে হবে, এখনও লেন্দি প্রসেসে আমাদের শিখতে হবে।
আমার প্রথমবার এরকমভাবে একদম কস্টিউম সম্পূর্ণ পরে পারফরমেন্স করতে পারা, আমার গুরু সামনে ছিল এবং অনেক অডিয়েন্স সামনে, অসাধারণ অনুভূতি।
মঞ্চের এই মিলন মেলায় নানা পেশার মানুষ নাচের প্রতি তাদের ভালোবাসার প্রকাশ ঘটিয়েছেন। কেউ সংসার সামলে, আবার কেউ অফিস শেষে নাচের অনুশীলন চালিয়ে যাচ্ছেন।
যে কোনো আর্ট ফর্ম আসলে তো মানুষকে ভালো রাখে, এটা শুধু যে এন্টারটেইনমেন্ট তা কিন্তু না। একটা শাস্ত্রীয় নৃত্য মানে একটা ডিসিপ্লিন, এবং এই ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাওয়া মানে নিজেকে ভালো করে জানা, নিজের রেজিস্ট্যান্স বাড়ানো।
দৈনন্দিন জীবনের ব্যস্ততা কাটিয়ে এমন আয়োজন অংশগ্রহণকারী ও দর্শনার্থীদের যেন একটু প্রশান্তির ছোঁয়া এনে দিয়েছে। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।